এটা আমার পার্সোনাল, যে হয়তো খুব বড় একটা কোনো ভালো টিমকে নিয়ে আসবো।
হাই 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 হাই, কাম সারছে রে, কাম সারিয়ে ফেলাইছে রে ভাই। ঢাকা শহর তো এবার বাদ হয়ে যাইব। কে ঢাকা শহর বাদ কইরা ফেলাইবে সাকিব আল হাসান। কেমনে জানেন? সে মাগুরারে এমন একটা শহর বানাতে চায়, এমন একটা দেশ বানাতে চায় যে এমন একটা টিম আনবে সে আমেরিকার থেকে, বিদেশ থেকে, কানাডার থেকে, সুইডেন থেকে প্ল্যান করে সে মাগুরাকে ঢাকা সিটির চাইতে উন্নত করতে চাচ্ছেন। আদৌ কি সেটা তার মনের, নাকি মানুষকে লোভ দেখানো? এই প্রশ্নটা থেকেই যায়। আসলে যে মানুষটা কখনো মানুষের পিছনে টাকা পয়সা খরচ করে নাই, গরিবদের পিছনে খরচ করে নাই, মানুষের পাশে দাঁড়ায় নাই, যে মানুষটা তার নিজের গ্রামে তাকে ঠিক মতো যাইতো না, সেই মানুষটা এখন রাজনীতিতে উপস্থিত হয়েছে এবং সেই মানুষটা চাচ্ছে যে তার মাগুরাকে সে বর্তমানে ঢাকা সিটিতে রূপান্তরিত করার চাইতেও আরও তিন তিন গুণ উপরে নিতে চাচ্ছে। তাহলে সেটা কি আপনারা বুঝতে পারছেন? সাকিব আল হাসান রাজনীতির মাঠে এসে সে এমপি মন্ত্রী হয়ে সে কি করতে চাচ্ছে? কিন্তু সে যে কোটি কোটি টাকা কামালছে এই বাংলাদেশে, কামিয়েছে, সেই টাকার থেকে একটা টাকাও কানাকড়ি কারো কাছে দেবে না। কারণ আপনার টাকায় আপনাকে উপহার দেবে। এই হলো সাকিব আল হাসান। এ বর্তমানে আমাদের মাশরাফি বিন মুর্তজার মতো না যে নিজের টাকা ভেঙে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ তৈরি করে দিবে, মসজিদ তৈরি করে দিবে। সেটা একজনই ব্যক্তি আছে বাংলাদেশে, মাশরাফি বিন মুর্তজা। সেই করে, সেই এমপি ক্ষমতায় থেকেও নিজের টাকা খরচ করে কিছু রাস্তাঘাট তৈরি করেছে। সাকিব আল হাসান কি করেছে? দেশের জন্য কি করেছে? এলাকার জন্য কি করেছে? শুধু নিজে খেলেছে আর নিজের পকেট ভর্তি করেছে। আজকে রাজনীতিটা চলে এসেছে, কিন্তু ক্রিকেটটাকে ধ্বংস করেই রাজনীতি এসেছেন। উনি যেভাবে দিনের পর দিন ক্রিকেটটাকে ধ্বংস করেছে, এটা আপনারা যদি একবার চিন্তা করেন, যে সাকিব আল হাসান নিজের স্বার্থেই সব কিছু করে? এই কথাগুলা আপনাদের কাছে আমি জানতে চাই, কতটুকু যুক্তিযুক্ত হিসাবে কথাগুলা। আমি একটা জিনিসই বলতে চাই, আজকে সাকিব আল হাসান তখনই সবার কাছে ভালো প্রিয় হইতো যদি সে এই ক্রিকেট থেকে সুন্দর সম্মান নিয়ে চলে যেত। একজনের পিছিয়ে একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র, ও ষড়যন্ত্র না করে উনি সঠিকভাবে যদি পথ বেছে নিত, আজকে সবাই তার জন্য করত। কই সাকিব আল হাসানকে তো গত বিশ বছরে কেন, গত এই পনেরো বছরে কেন, গত দশ বছরে কেন, গত পাঁচ বছরে কেন কোনোদিনও দেখলাম না যে এলাকায় তার রাজনীতির কোনো প্রভাব কি কোনো মানুষকে সাহায্য সহযোগিতা করা, কোনো কিছুই দেখা যায় নাই। কিন্তু মাশরাফি বিন মুর্তজাকে ঠিকই দেখা গেছে। দর্শক, আপনাদের কাছে এই প্রশ্ন, এমপি হিসাবে মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান দুইজনকে কোন জায়গায় এবং দুজনের মধ্যে কাকে এক নম্বরে রাখবেন, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। দর্শক, আশা করি আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।